হিন্দু ধর্মে মার্গশীর্ষ মাসের গুরুত্ব রয়েছে। এই মাসে পড়া পূর্ণিমা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। এই দিন দান করা খুব উপকারী। মার্গশীর্ষ পূর্ণিমা কবে এবং এই দিনের ব্রত সংক্রান্ত নিয়মাবলী এবং এর গুরুত্ব কী কী, চলুন এই ভিডিওতে বলি। তো ভিডিওটা দেরি না করে চলো শুরু করি, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। জ্যোতিষশাস্ত্রে মার্গশীর্ষ মাসটি কিন্তু অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই মাসটিতে শ্রীকৃষ্ণের প্রিয় মাস। এই শুভ মাসে দেবী লক্ষ্মীর সঙ্গে ভগবান কৃষ্ণের পুজো করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে মার্গশীর্ষ মাস থেকে সত্যযুগ শুরু হয়েছিল। এই মাসে আসা পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে, যাকে মার্গশীর্ষ পূর্ণিমা বলা হয়। মার্গশীর্ষ পূর্ণিমার দিনে স্নান, দান ও তপস্যার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে কিন্তু হরিদ্বার, বেনারস, মথুরা প্রভৃতি স্থানে দূর দূরান্ত থেকে মানুষ পবিত্র নদীতে স্নান আর তপস্যার জন্য আসে। এবার মার্গশীর্ষ পূর্ণিমা পড়েছে 26শে ডিসেম্বর মঙ্গলবারে। চলুন জেনে নিই এই দিনটির সঙ্গে সম্পর্কিত নিয়মগুলি। মার্গশীর্ষ পূর্ণিমার উপবাসের নিয়ম কী কী? মার্গশীর্ষ পূর্ণিমার দিনে উপবাস বা উপাসনা করলে সকল সুখ লাভ হয়। এই দিনে ভগবান নারায়ণের পুজো করা হয়। তাই সকালে ঘুম থেকে উঠে ভগবানের ধ্যান করার পরে উপবাস রাখার সংকল্প করা উচিত। স্নানের পর সাদা কাপড় বা হালকা রঙের কোনো কাপড় পরিধান করে আসমান করবেন। এরপর ওং নমো নারায়ণ জপ করার সময় ভগবানের সুগন্ধ ও ফুল অর্পণ করুন। উপাসনালয়ে একটি বেদি তৈরি করুন এবং সেখানে যজ্ঞ করুন যদি পারেন। এই দিনে রাতে ভগবান নারায়ণের মূর্তির কাছেই ঘুমাতে হয়। উপবাসের পরের দিনে একজন ব্রাহ্মণ বা একজন অভাবী গরিব ব্যক্তিকে খাওয়াবেন, তাকে ভিক্ষা দিয়ে বিদায় দিতে হবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে সবাইকে জানানোর অনুরোধ করলাম। মার্গশীর্ষ পূর্ণিমার তাৎপর্যটা এবার বলি। মার্গশীর্ষ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে কিছু কাজ করাই উপকারী। এই দিনে পবিত্র নদী বা পুকুরে তুলসী মূলের মাটি দিয়ে স্নান করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এটাই বিশ্বাস করা হয় যে এই দিনে করা দান অন্যান্য পূর্ণিমার দিনের তুলনায় 32 গুণ বেশি ফল দেয়। এই কারণেই পূর্ণিমাকে বাত্তিশি পূর্ণিমা বলা হয়। মার্গশীর্ষ পূর্ণিমার দিনে ভগবান সত্যনারায়ণের আরাধনা করা বা তার ব্রত কথা শোনা খুব ফলদায়ক। এই দিনে দরিদ্র ব্রাহ্মণকে অন্নদান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হয় এবং সমস্ত মনোবাঞ্ছনা পূরণ করেন। তো আমার সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। যে সকল নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। তো অন্য কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে, আজকের মতন আসি। সকলকেই বলছি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও বানানোর জন্য আমাকে আগ্রহী করে তুলুন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।